শুভ সকাল। আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করি। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, লড়াই চালিয়ে যাও, সাফল্য আসবেই। তাই কোনো খারাপ পরিস্থিতিতে ভয় না পেয়ে লড়াই চালিয়ে যেতে হবে। আজকের কঠোর পরিশ্রমই আগামী দিনের সাফল্যের চাবিকাঠি। আজকের কঠোর পরিশ্রমই আগামী দিনের সাফল্যের চাবিকাঠি। সময়, পরিশ্রম ও ধৈর্য, ও তিনটে জিনিস কখনো বিফলে যায় না। তুমি যদি নিজের স্বপ্নকে বাস্তব করতে পারো, তাহলে একদিন দুনিয়া তোমাকে অনুসরণ করবে। তুমি যদি নিজের স্বপ্নকে বাস্তব করতে পারো। জীবন বদলাতে হলে তোমাকে প্রথম নিজের চিন্তা বদলাতে হবে। তোমাকে প্রথম তোমার নিজের চিন্তা বদলাতে হবে, জীবন যদি বদলাতে চাও। তারপর সাফল্যের গোপন রহস্য হলো কখনো থামবে না, যতই বাধা আসুক না কেন। সাফল্যের গোপন রহস্য হলো কখনো থামবে না, যতই বাধা আসুক না কেন। তুমি যদি মন থেকে চাও, তাহলে দুনিয়ার কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। তোমার আসল শক্তি তোমার মন। তোমার প্রতিভা তখনই সফল হবে যখন তুমি নিজের উপরে বিশ্বাস রাখবে, যখন তুমি নিজের উপরে বিশ্বাস রাখবে। প্রতিটি দিনই নতুন সুযোগ নিয়ে আসে, শুধু সেটিকে কাজে লাগাতে জানতে হবে। প্রতিটি দিনই নতুন সুযোগ নিয়ে আসে, শুধু সেটিকে কাজে লাগাতে জানতে হবে। তুমি যদি নিজের লক্ষ্য ঠিক রাখো, তাহলে তুমি যে কোনো কিছু অর্জন করতে পারবে। তুমি যা ভাবো তাই তোমার বাস্তবতা হয়ে ওঠে। তাই সবসময় ইতিবাচক চিন্তা করো। তাই সবসময় ইতিবাচক চিন্তা করো। যদি তুমি হাল ছেড়ে দাও, তুমি কখনোই জানতে পারবে না তুমি কতটা সফল হতে পারতে, যদি তুমি হাল ছেড়ে দাও। স্বপ্ন দেখা যতটা সহজ, তা পূরণ করাটা ততটাই কঠিন, তবে অসম্ভব নয়।
পরিশ্রমই একমাত্র পথ যা তোমাকে সাফল্যের দরজায় নিয়ে যাবে। পরিশ্রমের কোনো শর্টকাট উপায় নেই। অভিজ্ঞতা কখনো ব্যর্থ নয়, বরং তা ভবিষ্যতের সাফল্যের বীজ। অভিজ্ঞতা কখনো ব্যর্থ নয়। শুধু স্বপ্ন দেখলে চলবে না, সেই স্বপ্ন পূরণের জন্য কাজও করতে হবে। শুধু স্বপ্ন দেখলে চলবে না, সেই স্বপ্ন পূরণের জন্য কাজও করতে হবে। যারা নিজেদের উপর বিশ্বাস রাখে তারাই পৃথিবী বদলাতে পারে। নিজের উপর বিশ্বাস রাখুন। ভুল করা মানে পিছিয়ে পড়া নয়, বরং শেখার নতুন সুযোগ। ভুল করা মানে পিছিয়ে পড়া নয়। সাফল্য কখনো গন্তব্য নয়, এটি একটা না পথ চলার নাম। সাফল্য মানে পথ চলা, থেমে যাওয়া মানে হেরে যাওয়া। তাই সাফল্য কখনো গন্তব্য নয়, এটি একটা না পথ চলার নাম। মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত, তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো বলো তো? মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত। গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন। তাই এখনই শুরু করা যাক। সময়ের সাথে সাথে জীবনের সব কিছু বদলে যায়। সময়ের সাথে সাথে জীবনের সব কিছু বদলে যায়, কিন্তু স্মৃতি কখনো বদলায় না, তা অবিচল থাকে। ধন্যবাদ।